আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া মশলাই রেস্টুরেন্টের স্বাদে তান্দুরি চিকেনের একটা রেসিপি। তো চলুন আমি কিভাবে তান্দুরি চিকেনটা তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তান্দুরি চিকেনটা তৈরি করার জন্য এখানে আমি এক চা চামচ নিয়ে নিয়েছি আদা রসুন বাটা, আর এক চা চামচ নিয়ে নিচ্ছি জল জড়ানো বা পানি জড়ানো টক দই। আমি দুই পিস tandoori chicken করব, সেই অনুপাতে মশলাটা নিয়ে নিচ্ছি। হাফ চা চামচের চেয়ে একটু কম দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ পরিমাণ কাবাব মশলা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে শুনে দিবেন, পরে আমি সয়া সস দিয়ে নিব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। দিয়ে দিচ্ছি এক ফালি পরিমাণ লেবুর রস। সবগুলো মশলা এখানে আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে যে মশলাটা দিয়ে নিয়েছি সবগুলো মশলা কিন্তু আমি দুই পিস দিয়ে করব তান্দুরি চিকেনটা, তো সেই অনুপাতেই দিয়ে নিয়েছি। আপনারা যদি বাড়িয়ে কমিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু মশলাগুলো বাড়িয়ে কমিয়ে দিতে হবে। এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে নিয়েছি। এখন আবারও কিছুক্ষণ মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। তারপর মশলাটা মেশানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি মুরগির মাংসের পিসগুলো। এখানে আমি লেগ পিস নিয়ে নিয়েছি দুইটা, আপনারা আপনাদের পছন্দ অনুসারে পিসগুলো নিয়ে নেবেন। আর ভালো করে ধুয়ে একটা ছুরির সাহায্যে একটু মাঝখান দিয়ে কেটে নিয়েছি। তারপর আমি ভালো করে মশলাটাকে লাগিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো করে মশলাটা দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে নিতে হবে। মাংসটা ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। যদি আপনার হাতে সময় থাকে তাহলে আপনি দশ থেকে বারো ঘন্টা রেখে দিতে পারেন, তবে আমি তিরিশ মিনিট পরেই এই তান্দুরি চিকেনটা তৈরি করব। তিরিশ মিনিট পর ব্যাক করলাম, আর এ পর্যায়ে দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচের চেয়ে একটু কম হচ্ছে orange food colour. Orange food কালারটা দিয়ে মিশিয়ে নিয়েছি। আর অরেঞ্জ ফুড কালারটা আমি জাস্ট একটা কালারের জন্য দিয়ে নিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি চুলায়।
আগে থেকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন আমি দিয়ে দিচ্ছি তান্দুরি চিকেনের পিসগুলো। তো চুলার আঁচটা আমি মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা দিয়ে প্রথম পাঁচ মিনিট রেখে দিব আর পাঁচ মিনিট পর উল্টিয়ে দিব। আর সম্পূর্ণ রান্নাটা বা সম্পূর্ণ তন্দুরি চিকেনের রেসিপিটা আমি করব হচ্ছে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে। আমি এক পাশ সামান্য একটু ভাজা হওয়ার পরে উল্টিয়ে দিয়েছি। তারপরে এইভাবে আমি আবারও পাঁচ মিনিট অপর পাশটা রেখে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন চিকেনের পিসগুলোর যে রগটা আছে সেটা কিন্তু ফেটে গেছে। আমি যেহেতু তিরিশ মিনিট এটা রেস্টে রেখেছিলাম, তো সেজন্য আমার এটা বিশ থেকে পঁচিশ মিনিট আমি চুলায় রান্না করব। আর যদি আপনি দশ থেকে বারো ঘন্টা রাখেন সেক্ষেত্রে কিন্তু পনেরো মিনিটের মধ্যেই আপনার তান্দুরি চিকেনটা হয়ে যাবে। ঢাকনা দিয়ে দিয়ে আমি বিশ মিনিটের মতো তান্দুরি চিকেনটা তৈরি করব। আর মাঝে মধ্যে একটু মশলাটাকে একটা ব্রাশের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। তো আমি এখানে বিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করার পরে পাঁচ মিনিট আমি হচ্ছে ঢাকনা ছাড়া এই তান্দুরি চিকেনটাকে চুলার মধ্যে রেখে ভেজে নিয়েছি। আর কিছুক্ষণ পর পর তেল মশলাটাকে ব্রাশ করে দিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল অল্প সময়ের ভিতরে ঘরোয়া মশলায় tandoori chicken. রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।